হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা খাদ্য পরিপূরক কিভাবে আপনাকে এই তিনটা মেজর সমস্যা থেকে নিরাপদ রাখতে পারে। আমি আজকে ফরএভার লিভিং প্রোডাক্টসের সার্কুলেটরি সিস্টেম, কার্ডিওভাস্কুলার সিস্টেম এবং ব্রেইন ফাংশনটাকে ভালো রাখার জন্য তিনটি অত্যন্ত সুপার নিউট্রিয়েন্টের সাথে আপনাদেরকে পরিচয় করাবো। এর মধ্যে প্রথমত রয়েছে গার্লিক Thyme. Garlic Thyme, এটি নাম শুনেই আপনারা বুঝতে পারছেন, এটি রসুন এবং থাইমল নামক দুটো স্পাইস থেকে তৈরি, দুটো হার্বসের এক্সট্রাক্ট থেকে তৈরি আইসোলেটেড সফট ক্যাপসুল। এটি যদি আমরা আমাদের খাদ্য তালিকায় অ্যাড করি তাহলে আমাদের ওভারঅল যে সার্কুলেটরি সিস্টেম সেটা হেলদি থাকে, অর্থাৎ ব্লাড প্রেশার লেভেলটা হেলদি থাকবে। ব্লাড প্রেশার লেভেল হেলদি থাকার মানে হচ্ছে আপনার পুরো সিস্টেম ভালো থাকা। সো এটি ব্লাড প্রেশার লেভেলকে হেলদি রাখার জন্য অত্যন্ত চমৎকার একটি সাপ্লিমেন্ট। পাশাপাশি আমাদের ইমিউনিটিটাকে স্ট্রং করে এবং আমাদের বায়োলজিক্যাল সিস্টেমটাকে ভালো রাখতে হেল্প করে। দ্বিতীয়ত যে সাপ্লিমেন্টটির সাথে আমি আপনাদেরকে পরিচয় করাতে চাই তার নাম হচ্ছে Forever Arctic Sea super omega 3। এটি হচ্ছে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের একটি সাপ্লিমেন্ট। আপনারা জানেন কোলেস্টেরলের দুটো পার্ট থাকে, একটা খারাপ চর্বি, একটা ভালো চর্বি। খারাপ চর্বিটাকে পুড়িয়ে দেওয়ার জন্য এই ভালো চর্বিটা প্রয়োজন, অর্থাৎ omega 3 ফ্যাটি অ্যাসিড প্রয়োজন। বাট ফরএভার অত্যন্ত হাইলি সাইন্টিফিক রিসার্চের মাধ্যমে একটি সুপার omega 3 সাপ্লিমেন্ট আমাদেরকে দিয়েছে, যার মধ্যে omega 3 এবং ওমেগা 9 রয়েছে। omega 3 তারা নিয়েছে চারটা ফিশ অয়েল থেকে, যা স্যালমন, একনবি, মাকরেল এবং সার্ডিন ফিশ অয়েল, এবং যেটা আর্কটিক ওশানের আইসবার্গের নিচে যে মাছগুলো হয় সেই মাছের থেকে নেওয়া, যেটা পলিউশন ফ্রি। দ্বিতীয়ত হচ্ছে এখানে অলিক অ্যাসিড রয়েছে, যেটা ওমেগা 9 হিসেবে আমাদের বডিতে কাজ করে। সো এটি আমাদের ব্লাড প্রেশার লেভেলকে নিয়ন্ত্রণে রাখার জন্য, ব্যাড কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করার জন্য এবং ট্রাইগ্লিসারাইডকে রিডিউস করার জন্য অসাধারণ একটি সাপ্লিমেন্ট। পাশাপাশি আমাদের হিউম্যান ব্রেইনের যে নিউরনগুলো রয়েছে, ব্রেইনের সেলগুলোতে ব্লাড সার্কুলেশনটাকে স্মুথ করে, রক্ত সঞ্চালন প্রক্রিয়ায় যে বাধা তৈরি হয় সেই বাধাগুলোকে অতি পরিষ্কার করতে পারে। সো এটি অত্যন্ত এসেনশিয়াল একটি nutritional supplement for our cardiovascular system and our circulatory system. So এবার আমি আপনাদেরকে যেই নিউট্রিশনটির সাথে পরিচয় করাতে চাই তার নাম হচ্ছে ফরএভার আরজি প্লাস। আরজি প্লাস হচ্ছে এল আর্জিনিন নামক একটি অ্যামিনো অ্যাসিড থেকে তৈরি, যে অ্যামিনো অ্যাসিডটাকে বিজ্ঞানীরা বলতেছে very significant molecule in the world. যেই এল আর্জিনিনটাকে বিজ্ঞানীরা বলতেছে this is a miracle molecule. কেন? আমরা এল আর্জিনিন ইনটেক করার পর আমাদের বডি এটাকে নাইট্রিক অক্সাইডে কনভার্ট করে, আর যখন হিউম্যান বডিতে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয় তখন সেটা আর্টারির যে ব্লাড ভেসেল রয়েছে, রক্তনালী রয়েছে, সেটাকে প্রশস্ত, ওয়াইড এবং রিল্যাক্স করে দেয়, যার ফলে গ্রেটার ব্লাড ফ্লো তৈরি হয়। আপনি চিন্তা করে দেখুন, একটা হিউম্যান বডিতে প্রায় 75,000 কিলোমিটার ব্লাড ভেসেল রয়েছে। এই 75,000 কিলোমিটার ব্লাড ভেসেলের মধ্যে যেই কোলেস্টেরল জমা হয়, যে টিজি জমা হয়, অর্থাৎ যে ব্লকেজগুলো তৈরি হতে থাকে চর্বি জমা হয়ে, সেই ব্লকেজগুলো কিন্তু আমাদের heart attack, brain stroke, paralysis এই সমস্ত প্রবলেমগুলোর জন্য দায়ী। বাট এল-আর্জিনিন এমন একটা অ্যামিনো অ্যাসিড যেটা হিউম্যান বডিতে এই আর্টারির ব্লাড ভেসেলের ভেতরে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করে, যার ফলে আর্টারির ব্লাড ভেসেল রিল্যাক্স এবং ওপেন হয়ে যায়। আর যখন রিল্যাক্স এবং ওপেন হয়ে যায় তখন গ্রেটার ব্লাড ফ্লো তৈরি হয়, অর্থাৎ আমাদের শরীরের প্রতিটা কোষে, প্রতিটা অর্গানে সুস্থ রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা নিশ্চিত করে এই নাইট্রিক অক্সাইড। পাশাপাশি হচ্ছে আমাদের কোষের ভেতরে নিউট্রিশনগুলো পৌঁছে দিতে হেল্প করে। বিজ্ঞানীরা আরজি প্লাস সম্পর্কে গবেষণা করে বলতেছে যে এটি হিউম্যান বডিতে স্পেসিফিক্যালি 8টি হেলথ বেনিফিট প্রোভাইড করে থাকে। নাম্বার ওয়ানই হচ্ছে ওভারঅল কার্ডিওভাস্কুলার ফাংশনটাকে ভালো রাখে। নাম্বার 2 হচ্ছে ইমিউনিটিটাকে স্ট্রং করে। নাম্বার 3 হচ্ছে ব্রেইন অ্যান্ড কগনিটিভ ফাংশনের জন্য অত্যন্ত চমৎকার। নাম্বার 4 হচ্ছে অ্যাথলেটস অ্যান্ড এনার্জি। আপনারা জেনে খুশি হবেন এই প্রোডাক্টসটি অলিম্পিক এবং ফিফার অফিসিয়াল প্রোডাক্টস। কেন? কারণ এটা প্রচুর এনার্জি দেয়। যারা জিম করে, জিমের ফাঁকে যখন আপনি এটা ইনটেক করবেন আপনাকে ন্যাচারালি এনার্জি লেভেলটাকে বুস্ট করবে। যারা এক্সারসাইজ করেন, জগিং করেন, তারা পানির সাথে এটা মিক্স করে খেতে পারেন, অসাধারণ বেনিফিট আপনি পাবেন, আপনার এন্ডুরেন্স ক্ষমতাটা বেড়ে যাবে। অ্যান্ড then number 5 হচ্ছে এটি অ্যান্টি এইজিং প্রপার্টিজ সমৃদ্ধ, অর্থাৎ এটা বয়স বাড়ে যে হরমোনের কারণে সেটাকে রোধ করে, আপনাকে ইয়াং রাখে। এটি অ্যান্টি এজিং হরমোন প্রোডাকশনে সহযোগিতা করে। নাম্বার 6 হচ্ছে এটি আমাদের ফ্যাট অ্যান্ড গ্লুকোজ মেটাবলিজমে হেল্প করে। আমাদের মেটাবলিজম অনেক গুরুত্বপূর্ণ, সো মেটাবলিজমটাকে ভালো রাখতে আরজি প্লাস চমৎকার হেল্প করে থাকে। এবং নাম্বার 8 হচ্ছে এটি আমাদের ব্রেইন অ্যান্ড কগনিটিভ ফাংশনটাকে ভালো রাখতে সহযোগিতা করে। তাহলে বুঝতেই পারছেন একটি আরজি প্লাস আমার এন্টায়ার বডির প্রায় 8টি সিস্টেমটাকে হেলদি রাখতে হেল্প করে থাকে এই প্রোডাক্টসটি। So my dear all respectable audience, আমরা যদি নিজেকে ভালোবাসি, নিজের হার্টকে ভালোবাসি, হার্টকে যদি একটি খাদ্যপণ্যের মাধ্যমে প্রাকৃতিকভাবে যদি আমরা ভালো রাখতে চাই, আমাদের ব্লাড সার্কুলেশনটাকে যদি প্রাকৃতিকভাবে কন্ট্রোলে রাখতে চাই, আমাদের ব্রেইন অ্যান্ড মেমোরি ফাংশনটাকে, আমাদের নার্ভাস সিস্টেমটাকে যদি ভালো রাখতে চাই, তাহলে আরজি প্লাসের ঝুড়ি নেই। এটা আমাদের নার্ভাস সিস্টেমটাকে ভালো রাখে। তাহলে বুঝতেই পারছেন আরজি প্লাস কতটা গুরুত্বপূর্ণ একটি খাদ্যপণ্য। যারা প্রাকৃতিকভাবে হার্টের সুস্থতা নিশ্চিত করতে চান, প্রাকৃতিকভাবে আপনার ব্রেইন এবং কগনিটিভ ফাংশনটাকে ভালো রাখতে চান, প্রাকৃতিকভাবে আপনি আপনার ব্লাড সার্কুলেশনটাকে ভালো রাখতে চান, তাদের জন্য এই তিনটি প্রোডাক্টসের কোনো জুড়ি নেই। আপনি আপনার খাদ্য তালিকায় এই তিনটি সাপ্লিমেন্টকে অ্যাড করতে পারেন বছরে অন্তত 1 থেকে 3 মাস। তাহলে প্রাকৃতিক খাদ্যের মাধ্যমে আপনি আপনার বডির এই মেজর সিস্টেমগুলোকে ভালো রাখতে পারবেন, আপনার হৃদযন্ত্রের সুস্থতা নিশ্চিত করতে পারবেন। সো আপনি যদি এই প্রোডাক্টসটি পেতে চান তাহলে যিনি আপনাকে এই ভিডিওটি শেয়ার করেছে আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনাকে এই প্রোডাক্টসগুলো সাপোর্ট দিব। যদি আমার ট্রেনিংটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল এবং একটু শেয়ার করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।